হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তা আজকে হচ্ছে শুক্রবার, আর কিন্তু ভিডিওটা এখন চালু করছি কয়টার থেকে কত, 2টের থেকে রান্না বসেছি, রান্নাঘর থেকে চালু করছি। তা আজকে রান্না করা হবে কি কত, আজকে কোনো ভিডিও দেবো না, রান্নার রেসিপি কী দেবো কত, ওটা আমার মনেই ছিল না আপনাদের সামনে শেয়ার করতে। এই যে ওলকপি আছে না, ওলকপি রান্না করব মাছ দিয়ে, এই দেখো মাছ দিয়ে রেসিপি। তো এই পেশে ভাতটা হচ্ছে, এই পেশে মাছটা ভাজা চালু করছি। তো চলো কীভাবে রেসিপিটা রান্না করা যায় আর খাইতেও সেই টেস্ট লাগে। আজকে এইটাই করা হবে, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। রেসিপিটা কীভাবে রান্না করা যায়। এই যে মাছ ভাজতেছি, এই দেখো কড়াইতে মাছ দেখা যাচ্ছে, এই যে আর বেশি সবজি দিয়েছি, আর এই পেশে দেখো শিলপাটা মশলা বাটিয়ে নিচ্ছি। সে রান্না সঙ্গেই থাকো।
হ্যাঁ।
এই দেখো রেসিপিটা রান্না করা হচ্ছে, যেখানে জিরা বাটা আর আদা বাটা দিয়ে, আর কিচ্ছু না, একদম কাঁচা লঙ্কা দিয়ে রান্না করা হচ্ছে। এই দেখো এখানে জিরা বাটা আদা বাটা দিলাম, দিয়ে একটু কষিয়ে ভাজা ভাজা করে তারপরে জল দেওয়া হবে। আজকে ওলকপির রেসিপি বানা হবে রান্না। একটু ভাজা ভাজা করি খাবি। দেখা যায় আমার
হুম।
ইয়ে দিয়েছি মোবাইল ধরতে, এটা তো পারে না। আর এই যে সবজি দিচ্ছে রান্না করতেছি, ভাজা ভাজা এখন দেওয়া হবে জল। অল্প আগে আর সবজিগুলো দেখা যায়, সবজি দেখা যায় না,
না।
একটু অল্প।
হুম।
দিয়ে দিলাম জল।
এখন হতে থাকে।
ঠাকু।
এই দেখো কষানোটা হয়ে গেছে, এখন দেওয়া হবে ঝোলের জল। অল্প করে দেবো আর কি ঝোলের জল। দেখো কষানোটা হয়ে গেছে, দেখো কত সুন্দর কালারটা এসে গেছে। এই হচ্ছে আজকে আমাদের রেসিপি, ওলকপির রেসিপি। তখন লাস্টে দিয়ে দেবো একটু গরম মশলা। এই দেখো সবজিটা হয়ে গেছে, এই দেখো কত সুন্দর। যে এখন এটা নামাবো। আর আমার দেখো কড়াইয়ের কানটা নেই, কানটা ভাঙা কড়াইতে রান্না করি। এই দেখো সবজিটা কত সুন্দর হয়েছে, খাইতেও সেই টেস্ট লাগবে।
ও ঠাকু, কয় টাকা?
এই যে রান্না শেষ। এই দেখো খাওয়া দাওয়াটা শেয়ার করলাম না, খালি রেসিপিটা রান্না করাটাই শেয়ার করলাম। খাইতেও যে এত টেস্টি হয়েছিল, সেই টেস্টি হয়েছিল। তা বাড়ির কাজ দিলাম না, আজকে শেয়ার করলাম না। তা বন্ধুরা রেসিপিটাই শেয়ার করলাম। তা আপনারা রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ আপনারা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। সবাইকে টাটা। আর বন্ধু বান্ধবের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দাও আমার ভিডিওটা।